বিলকিস আমার মা না খুব অসুস্থ তোমার শেষবারের মতন একবার দেখবার চাইছে তাড়াতাড়ি আমার সাথে চলো আপনার মা অসুস্থ আমার মা তো না আপনার মা মা আমার মা মা না আমার মা মরতে বলছিল মরার আগে আমার একবার দেখতে চেয়েছিল আইতে দিছিলেন মনে পড়ে

দুনিয়ার কোনো মানুষ তার জীবন হারানোর ভয়ে হাও মাও কইরা কাঁদে নাই যতটা আপনার হারানোর ভয়ে আমি হাও মাও কইরা উঠছি দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়া লেখা নত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়া লেখা আমি নত হয়েছি

করে আপনার পাই আমার সবাইকে খুব পাপ আমার ভালোবাসায় পাপ ছিল একটা কথা জানেন আমি মসজিদে লেখা দেখছি মসজিদে লেখা আছে জান্নাত মিলে মন্দিরে লেখা আছে

বিশ্বাস করো আমার মা আর আমি আমাকে ভুল বুঝতে পারছি আমার তোমার সাথে অনেকবার অন্যায় করে ফেলেছি আমাকে তুই মাফ করে দাও আর কোনোদিন তোমার সাথে আমরা কোনো কিছু করবো না আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি আমার মা আমার মা অসুস্থ অনেক বুঝছ কিন্তু আমারও দেখতে চায় না শুধু তোমারও দেখতে চায় সে তার ভুল বুঝতে পারছে চলো তুমি बाप कृो सोलो वर्ष ते